মুসলিম পার্সোনাল ল বোর্ড পূর্বস্থলী এক নম্বর ব্লক শাখা কমিটির ডাকে আইন বাতিলের দাবিতে সমুদ্রগড় স্টেশন সংলগ্ন ডায়মন্ড ক্লাব ও অঞ্জুমান ক্লাব ময়দানে বৃহস্পতিবার বিকেলে এক প্রতিবাদ সভায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীদের তীব্র আক্রমণ করলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মাওলানা কামরুজ্জামান। তিনি বলেন, আপনারা তো দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা যখন কোথাও যায় তখন পুলিশ ধরে রাখতে পারে না, আইন অমান্য করে। মুসলমান ভাইদের দেখে জেহাদি বলে, পাকিস্তানি বলে। আমরা মনে করি একজন রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আইনকে হাতে তুলে নেওয়া এই হুমকি, মুসলমানদের মারার হুমকি, জেলে ভরার হুমকি, মুসলমানদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার হুমকি, এটা হচ্ছে চূড়ান্ত দেশদ্রোহিতামূলক বক্তব্য শুভেন্দু অধিকারীর। পুলিশ কেন চুড়ি হাতে নিয়ে থাকে? যখন শুভেন্দু অধিকারী হুমকি দেয়, পুলিশ কেন চুড়ি হাতে নিয়ে থাকে? পুলিশ কেন দুর্বল হয়ে যায়? আমরা জিজ্ঞাসা করতে চাই, শুভেন্দু অধিকারীর জন্য কি শুভেন্দু অধিকারীর জন্য কি একরকম আইন আর কামরুজ্জামানের জন্য কি আরেক রকম আইন? যারা দেশের শাসন মানে সম্প্রীতির কথা বলে, যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলে, তোমরা তাদের চোখ রাঙাবে। যারা বিচার ব্যবস্থাকে বুড়ো আঙ্গুল দেখায়, যারা পুলিশকে কথায় কথায় হুমকি দেখায়, যখন রাজ্যের সম্প্রীতি ঐতিহ্য নষ্ট করতে চায়, তোমরা তাদের পায়ে ধরো, ম্যাও ম্যাও করো। এটা আমরা অন্তত বরদাস্ত করার জন্য তৈরি নেই। এছাড়াও আজ সুপ্রিম কোর্টের তরফে ঘোষণাতেও বলা হয়, ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল নয়, আপাতত বোর্ডের নিয়োগও নয়। এ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, সুপ্রিম কোর্টে যেটা অবজারভেশন, এটা উপলব্ধি করেছেন, এটা নয়, এটা ন্যায়সঙ্গত। এতদিন আমরা সমাবেশ করে এটা বলেছিলাম, সেটাই সুপ্রিম কোর্ট বলছে। সুপ্রিম কোর্টের রায় আমরা অত্যন্ত আনন্দিত, আমরা আশার আলো দেখছি।
করে শান্তিপূর্ণ প্রতিবাদ হয়। আপনারা তো দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা যখন কোথাও যায় তাকে পুলিশ ধরে রাখতে পারে না, আইন অমান্য করে। মুসলমানদের দেখে জিহাদি ভাই বলে, মুসলমানদের দেখে পাকিস্তানি ভাই বলে, বলে কোথায় আছিস শিগগিরই আয়, আমি লড়তে চাই। আমরা মনে করি একজন রাজ্যের এই হুমকি, মুসলমানদের মারার হুমকি, মুসলমানদের জেলে ভরার হুমকি, মুসলমানদের মেরে ফেলার হুমকি, মুসলমানদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার এই হুমকি, এটা হচ্ছে চূড়ান্ত দেশদ্রোহিতামূলক বক্তব্য শুভেন্দু অধিকারীর। পুলিশ কেন চুড়ি হাতে নিয়ে থাকে? যখন শুভেন্দু অধিকারী হুমকি দেয়, পুলিশ কেন চুড়ি হাতে দিয়ে থাকে? পুলিশ কেন দুর্বল হয়ে যায়? আমরা জিজ্ঞাসা করতে চাই, শুভেন্দু অধিকারীদের জন্য কি একরকম আইন আর কামরুজ্জামানদের জন্য কি আর এক রকম আইন? যারা দেশের শাসন মানে, যারা সম্প্রীতির কথা বলে, যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলে, তোমরা তাদেরকে চোখ রাঙাবে। আর যারা বিচার ব্যবস্থাকে বুড়ে আঙুল দেখায়, যারা পুলিশকে কথায় কথায় হুমকি দেখায়, যারা রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য নষ্ট করতে চায়, তখন তোমরা তাদের কাছে ম্যাও ম্যাও করো, তাদের পায়ে পড়তে চাও। এটা কিন্তু আমরা অন্তত বরদাস্ত করার জন্য তৈরি নেই।